আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
সরকার জনবিস্ফোরণ ঠেকাতে পারবে না বলছে মির্জা ফখরুল। বিএনপির সঙ্গে সংলাপ নয় বললেন শেখ হাসিনা। এরপর জানিয়ে দেব সংসদে নেই, এলাকায়ও নেই সাবেক মন্ত্রী খন্দকার মোশাররফ। আরও জানিয়ে দেব বঙ্গবন্ধু বেঁচে থাকলে শোষিত মানুষকে কেউ শোষণ করতে পারতেন না বলছে আইনমন্ত্রী। আরও জানিয়ে দেব স্বাধীনতা বিরোধীরা সোনার বাংলা খান খান করতে চায় নৌ পরিবহন প্রতিমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব চীনের জিরো কোভিড নীতি, সাংহাইয়ে পুলিশের সঙ্গে সংঘর্ষ, বিক্ষোভ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে একদমই ভুলবেন না। সরকার জনবিস্ফোরণ ঠেকাতে পারবে না বলছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বর্তমান সরকার জনগণের দ্বারা নির্বাচিত নয় বলেই জনস্বার্থের কোনো দাবি বা অধিকারকে পরোয়া করে না। সরকার তাদের কৃতকর্মের জন্য এখন পুরোপুরি জনবিচ্ছিন্ন। তবে শত বাধা ও জুলুম নির্যাতন চালিয়েও বর্তমান সরকার জনবিস্ফোরণ ঠেকাতে পারবে না, ন্যায়সঙ্গত আন্দোলনকে দমাতে পারবে না, সরকারের পতন অনিবার্য। রোববার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। বিএনপির মহাসচিব বলেন, পাবনার ঈশ্বরদী উপজেলায় ঋণ নিয়ে ফেরত না দেওয়ার অভিযোগে ৩৭ জন কৃষকের নামে দায়েরকৃত মামলায় ইতিমধ্যে ১২ জনকে গ্রেপ্তারের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। তাদের অবিলম্বে নিঃশর্ত মুক্তি দাবি করছি। এছাড়া নেত্রকোনা জেলাধীন বারহাট্টা উপজেলার দলীয় কার্যালয়ে কৃষক দলের উদ্যোগে বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের মাঝে বোরো ধানের বীজ বিতরণ অনুষ্ঠানে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সশস্ত্র সন্ত্রাসীরা পৈশাচিক হামলা চালিয়েছে। এতে বারহাট্টা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রেজাউল আলম সহ কৃষক দলের অনেক নেতাকর্মী গুরুতর আহত হন। এ ঘটনায় উদ্বেগ প্রকাশ করে নিন্দা ও প্রতিবাদ জানান তিনি। মির্জা ফখরুল বলেন, বর্তমান সরকার বিরোধী দলহীন রাষ্ট্র ব্যবস্থা কায়েমের মাধ্যমে নিজেদের অবৈধ ক্ষমতাকে দীর্ঘকাল ভোগ করার বাসনায় আইন শৃঙ্খলা বাহিনী ও দলীয় সন্ত্রাসীদের দিয়ে বিএনপি সহ বিরোধী দলগুলোর শান্তিপূর্ণ কর্মসূচিতে লাগামহীনভাবে বাধা দিচ্ছে। সরকারের মদদে আইন শৃঙ্খলা বাহিনী বিএনপি নেতাকর্মীদের হত্যা, গুরুতর আহত, বানোয়াট মামলা দিয়ে গ্রেপ্তার করেছে। তিনি বলেন, বিএনপির শান্তিপূর্ণ সভা সমাবেশ পণ্ড করাকে নিত্যদিনের স্বাভাবিক কর্মকাণ্ড হিসেবে গণ্য করেছে। বিএনপির সঙ্গে সংলাপ নয় বললেন শেখ হাসিনা। জাতীয় সংসদ নির্বাচন ও রাজনৈতিক সংকট নিয়ে রাজনৈতিক সংলাপের সম্ভাবনাকে নাকচ করে দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিভিন্ন মহল, বিশেষ করে কূটনৈতিক মহল ও নাগরিক সমাজের পক্ষ থেকে সংলাপের দাবি রয়েছে। বিএনপি বলছে তারা কোনো সংলাপ চায় না, সংলাপ হতে পারে তাদের দাবি মেনে নেওয়ার পর। বিএনপি এখন বর্তমান আওয়ামী লীগ সরকারের পদত্যাগ এবং নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আন্দোলনে আছে। তবে বিশ্লেষকরা মনে করেন শেষ পর্যন্ত সংলাপ ও সমঝোতা হবে। প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা শনিবার ঢাকায় এক বলেন, অনেকেই বলেন ডায়লগ করতে হবে, আলোচনা করতে হবে কাদের সঙ্গে? ওই বিএনপি, খালেদা জিয়া, তারেক জিয়া, সাজাপ্রাপ্ত আসামি যারা গ্রেনেড হামলা করে আমাকে হত্যার চেষ্টা করেছে, এখন ওই দুর্নীতিবাজ সাজাপ্রাপ্ত এতিমের অর্থ আত্মসাৎকারী, অর্থ অস্ত্র পাচারকারী, গ্রেনেড হামলাকারী আইভি রহমানের হত্যাকারীদের সঙ্গে সংলাপ করতে হবে। তিনি আরো বলেন, জিয়াউর রহমান ছিল আমার বাবার হত্যাকারী, আর এদের সঙ্গে ডায়লগ করতে হবে, আলোচনা করতে হবে। আবার মানবাধিকারের কথাও বলেন, এটা কেমন ধরনের কথা? রাজনৈতিক সংলাপকে নাকচ করে দেওয়া প্রধানমন্ত্রীর বক্তব্য নিয়ে এখন রাজনৈতিক মহল সহ নানা মহলে আলোচনা হচ্ছে। কিন্তু বিএনপি বলছে তারা সংলাপের কোনো দাবি করেনি। প্রধানমন্ত্রী উদ্দেশ্যমূলকভাবে এই সব কথা বলছেন। দলটির সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেন, এই সরকারের অধীনে যে অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয় সেটা বারবার প্রমাণিত হয়েছে। তাই আমরা এই সরকারের পদত্যাগ, সংসদ ভেঙে দেওয়া এবং নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আন্দোলন করছি। একই সঙ্গে খালেদা জিয়ার মুক্তির দাবিও রয়েছে। এই দাবি মেনে নেওয়ার আগে কোনো সংলাপ বা আলোচনা নয়, দাবি মেনে নেওয়ার পর সংলাপ বা আলোচনা হতে পারে। তার কথা, প্রধানমন্ত্রী যে ভাষায় আমাদের আক্রমণ করে কথা বলছেন, আমরা সেরকম হলে 2018 সালে আমাদের সঙ্গে সংলাপ করেছেন কিভাবে? আমরা সংলাপের জন্য চিঠি দিয়েছিলাম, তখন তারা কিন্তু আমাদের সংলাপের দাবি মেনে নেন। প্রধানমন্ত্রী যে বক্তব্য, এটা চরম রাজনৈতিক প্রতিহিংসা এবং বিদ্বেষমূলক বক্তব্য। সংসদে নেই, এলাকায়ও নেই সাবেক মন্ত্রী খন্দকার মোশাররফ। স্থানীয় রাজনীতি থেকে নির্বাসিত হওয়ার পর দীর্ঘদিন ধরে জাতীয় সংসদের কাজেও নিষ্ক্রিয় ফরিদপুর ৩ আসনের সংসদ সদস্য খন্দকার মোশাররফ হোসেন। সাবেক এই মন্ত্রী এখন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি। ৮ মাস ধরে এই কমিটিরও কোনো বৈঠক হচ্ছে না। জাতীয় সংসদের শেষ ৩টি অধিবেশনে অনুপস্থিত ছিলেন খন্দকার মোশাররফ হোসেন। একসময় ফরিদপুরে আওয়ামী লীগের রাজনীতির এই নিয়ন্ত্রককে গত ২.৫ বছরে নির্বাচনী এলাকায় দেখা গেছে মোটে দুবার। তার এই নিষ্ক্রিয়তায় সংসদীয় কমিটি যেমন অচল হয়ে পড়েছে, তেমনি নির্বাচনী এলাকার কিছু উন্নয়ন কাজেও স্থবিরতা দেখা দিয়েছে। ২০০৮ সালে আওয়ামী লীগের মনোনয়নে ফরিদপুর ৩ আসন থেকে প্রায় প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন খন্দকার মোশাররফ হোসেন। ২০০৯ সালে তিনি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী হন। এরপর ফরিদপুরের আওয়ামী লীগের রাজনীতিতে একচ্ছত্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন তিনি। তার অনুগতরা বিভিন্ন সরকারি সংস্থার উন্নয়ন কাজের দরপত্র নিয়ন্ত্রণ, চাঁদাবাজি ও জমি দখল করে সম্পদের পাহাড় গড়ে তোলেন। তারা যাকে খুশি তুলে এনে মারধর ও লাঞ্ছিত করতেন। এই কাজে নেতৃত্ব দিতেন সাজ্জাদ হোসেন ওরফে বরকত ও তার ভাই ইমতিয়াজ হাসান ওরফে নুরবেল। তারা সেখানে দুটি বাহিনী গড়ে তুলেছিলেন। আলোচিত এই দুই ভাই রাজনীতিতে এসেছিলেন মোশাররফ হোসেন ও তার ভাই মোহতেশাম হোসেনের হাত ধরে। ২০২০ সালে ১৬ মে ফরিদপুরের আওয়ামী লীগের সভাপতি সুবলচন্দ্র সাহার বাড়িতে হামলার ঘটনা করা একটি মামলার সূত্র ধরে ওই বছরের ৭ জুন রাতে পুলিশের বিশেষ অভিযানে খন্দকার মোশাররফের অনুসারী এবং আলোচিত দুই ভাই বরকত ও রুবেল গ্রেপ্তার হন।
এরপরে মূলত স্থানীয় রাজনীতি থেকে নির্বাসিত হন খন্দকার মোশাররফ হোসেন। গত ৮ মার্চ অর্থ পাচার মামলায় মোশাররফের ভাই খন্দকার মোহতেশাম হোসেনকে গ্রেপ্তার করে পুলিশ। এর কিছুদিন পর থেকে জাতীয় সংসদের কাগজেও পুরোপুরি নিষ্ক্রিয় হয়ে পড়েন একসময়ের আলোচিত মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেন। গত এপ্রিলের শেষ দিকে তিনি সুইজারল্যান্ডে চলে যান। সংসদ সচিবালয় সূত্র জানায়, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটি চলতি বছর কেবল দুটি বৈঠক করে। সর্বশেষ বৈঠক হয়েছিল গত ১৩ই মার্চ। এরপর আর কোনো বৈঠক হয়নি। জাতীয় সংসদের কার্যপ্রণালী বিধিতে প্রতি মাসে অন্তত একটি করে বৈঠক করার কথা বলা আছে। সেখানে গত ৮ মাসে কোনো বৈঠক করেনি এই কমিটি। বঙ্গবন্ধু বেঁচে থাকলে শোষিত মানুষকে কেউ শোষণ করতে পারতেন না বলছে আইনমন্ত্রী। আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক বলেছেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বেঁচে থাকলে শোষিত মানুষকে কেউ শোষণ করতে পারতেন না, সে ব্যবস্থা তিনি করতেন। রবিবার সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি মিলনায়তনে জাতীয় সংবিধান দিবস উপলক্ষে আলোচনা সভায় বিশেষ অতিথির বক্তৃতায় মন্ত্রী এসব কথা বলেন। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি এ সভার আয়োজন করে। অনুষ্ঠানে প্রধান বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকী প্রধান অতিথি হিসেবে যোগদান করেন। মন্ত্রী বলেন, ১৯৭৫ সালের ১৫ই আগস্ট যারা বঙ্গবন্ধুকে হত্যা করেছিল তারা এবং তাদের বংশধররা চান বঙ্গবন্ধু বাংলাদেশের মানুষকে যে স্বপ্ন দেখিয়েছিল সেটা বাস্তবতা না হোক। তারা চান এদেশের মানুষ আবার তাদের প্রজা হয়ে থাক। তিনি বলেন, খুনিরা সামরিক শাসনের বোঝা চাপিয়ে দিয়ে বঙ্গবন্ধুকে এদেশের মানুষের মন থেকে মুছে ফেলতে চেয়েছিলেন। যে জিনিস রক্ত দিয়ে লেখা থাকে, যে জিনিস ভাগ করা যায় না, সেই জিনিস মুছে ফেলা যায় না। তিনি বলেন, বঙ্গবন্ধু ও bangladesh এক ও অবিচ্ছেদ্য, তাই এই দুটোকে যেমন বিচ্ছিন্ন করে ফেলা যাবে না, তেমনি ভোলাও যাবে না। মন্ত্রী আরও বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে bangladesh আবার গণতন্ত্রের পথে ফিরে এসেছে। স্বাধীনতা বিরোধীরা সোনার বাংলা খান খান করতে চায় বলছেন নৌ পরিবহন প্রতিমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে bangladesh আজ সোনার বাংলা হয়েছে বলে জানিয়েছেন নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। স্বাধীনতা বিরোধী এই সোনার বাংলাকে আবার খান খান করে দিতে চায় বলেও মন্তব্য করেন তিনি। রোববার প্রতিমন্ত্রী দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলা পরিষদ প্রাঙ্গণে শীতার্ত মানুষের মধ্যে কম্বল বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন। নৌ পরিবহন মন্ত্রণালয়ের এক প্রেস বিজ্ঞপ্তিতে এ কথা জানানো হয়। খালিদ মাহমুদ চৌধুরী বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এদেশকে সোনার বাংলা গড়তে শপথ নিয়েছিলেন। তিনি শুরু করেছিলেন, কিন্তু ১৯৭৫ সালের ১৫ই আগস্টে তাকে সপরিবারে হত্যা করার কারণে সেটি হয়নি। বঙ্গবন্ধুর রক্তের উত্তরসূরি প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরেই bangladesh আজ সোনার বাংলা হয়েছে। এ সোনার বাংলাকে আবার খান খান করে দিতে চায় স্বাধীনতা বিরোধীরা। আমরা সেটা হতে দেব না। আমরা জনগণের সঙ্গে আছি, জনগণের সঙ্গে থাকব, জনগণ আমাদের শক্তি, আমরা বিদেশিদের কাছে যাব না। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। বিভ্রান্তকারী চোর লুটেরা খুনিদের কথায় বিভ্রান্ত হওয়া যাবে না। প্রতিমন্ত্রী বলেন, বিএনপি জামাত স্বাধীনতা বিরোধী মির্জা ফখরুলদের কাজ হচ্ছে দেশের মধ্যে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করা, দেশের মধ্যে একটা আতঙ্ক তৈরি করা, ক্ষোভ তৈরি করা। তিনি বলেন, দেশের মানুষের মধ্যে কোনো ক্ষোভ নাই, তারা ভালো আছে। ক্ষোভ আছে বিএনপির মধ্যে, তাদের ক্ষোভ হলো বাংলাদেশের লুটতারাজ বন্ধ হয়ে গেছে। বাংলাদেশে পদ্মা সেতু হয়, বাংলাদেশের রেল লাইন হচ্ছে, নতুন নতুন রেলগাড়ি চলছে, নতুন নতুন জাহাজ আসছে, নতুন নতুন বিমান আসছে, সড়ক হচ্ছে, ব্রিজ হচ্ছে। প্রধানমন্ত্রী একদিনে ১০০টি ব্রিজ উদ্বোধন করেছেন, তারপরও তারা বলছে দেশ ভালো নাই। চীনের জিরো কোভিড নীতি, সাংহাইয়ে পুলিশের সঙ্গে সংঘর্ষে বিক্ষোভ। চীন সরকারের কঠোর কোভিড নিয়ন্ত্রণ ব্যবস্থার বিরুদ্ধে বিক্ষোভ বেড়েছে। সাংহাই শহরে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। আরও কয়েকটি শহরে রাজপথে নামতে শুরু করেছে মানুষ। আল জাজিরা ও গার্ডিয়ানের খবরে বলা হয়েছে, এক দশক আগে চীনের প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করেন শি জিনপিং। তার ক্ষমতা গ্রহণের পর থেকে দেশটির মূল ভূখণ্ডে এমন বিক্ষোভ নজিরবিহীন। চীনে প্রথম কোভিড শনাক্ত হওয়ার ৩ বছর পরও সরকারের কঠোর করোনা বিধি মানুষের জীবনযাত্রাকে ব্যাহত করেছে। সম্প্রতি দেশটির উত্তর পশ্চিমাঞ্চলের প্রত্যন্ত শহর উরুমকিতে একটি বহুতল ভবনে আগুন লেগে ১০ জনের মৃত্যু হয়। এ ঘটনায় লকডাউনের বিধিনিষেধকে দায়ী করেন স্থানীয়রা। মূলত ওই ঘটনা থেকেই বিক্ষোভের সূত্রপাত ঘটে। দেশের বিভিন্ন শহরের রাজপথে নেমে সরকারের কোভিড নিয়ন্ত্রণ ব্যবস্থার বিরুদ্ধে আওয়াজ তুলতে শুরু করেছে বিপুল সংখ্যক মানুষ। বিবিসি জানিয়েছে, হাজার হাজার বিক্ষোভকারী সাংহাই শহরের রাস্তায় নেমে আসে। এক পর্যায়ে সেখানে লোকজনকে জোর করে পুলিশের গাড়িতে তোলা শুরু হয়। রাজধানী বেইজিং ও নানজিংয়ে ব্যাপক বিক্ষোভ হয়েছে। এসব কর্মসূচিতে সামিল হয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। সাংহাইতে বিক্ষোভকারীদের প্রকাশ্যে চীনা প্রেসিডেন্ট ও কমিউনিস্ট পার্টিকে দায়িত্ব ছেড়ে দেওয়ার দাবিতে স্লোগান দিতে দেখা গেছে। অনেকেই ফাঁকা সাদা ব্যানার নিয়ে বিক্ষোভে যোগ দেন। উরুমকির মৃতদের প্রতি শ্রদ্ধা জানাতে কারো হাতে ছিল মোমবাতি, কেউ হাতে তুলে নেন ফুল। চীনের বৃহত্তম শহর সাংহাইতে বিক্ষোভে অংশগ্রহণকারী সনজিয়াও রয়টার্সের সঙ্গে আলাপকালে বলেন, আমি এখানে এসেছি কারণ আমি আমার দেশকে ভালোবাসি, কিন্তু সরকারকে নয়। আমি স্বাধীনভাবে বাইরে যেতে চাই, কিন্তু সেটা পারছি না। আমাদের কোভিড নীতি একটি খেলা, এটি বিজ্ঞান ও বাস্তবতার উপর ভিত্তি করে নয়।